হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর ইন্তেকালের পরে পুরা মদিনা শরীফ ছেড়ে দিয়েছে। হযরতে বেলাল যখন চলে যাচ্ছেন, পুরা মদিনার আকাশ বাতাস প্রত্যেক ব্যক্তির কান্না। বেলাল মদিনা ছেড়ে দিচ্ছে, বেলাল মদিনায় থাকতে পারে না। দীর্ঘদিন পরে বেলাল মদিনা শরীফ আসলো আমার নবীর সাথে জিয়ারত করতে। নিশ্চয় আমার নবী স্বপ্ন যুগে বলেছেন, বেলাল আর কতদিন দূরে। বেলাল আসছে। বেলাল আসার পরে আমার নবীর মাজার শরীফ ধরে এমন কান্নায় ভেঙে পড়েছেন, মদিনার গাছবাস পর্যন্ত সেই দিন কেঁদেছে। পুরো মদিনা শরীফের মধ্যে ছড়িয়ে গেছে আমার নবীর বেলাল এসেছে। বেলাল কাঁদে, মদিনার মানুষজন একসাথে বেলালের সুরে কাঁদে। বেলালের কান্নার শেষ নাই, মদিনার মানুষজনের কান্নাই শেষ নাই। অনেক রেওয়ায়েতের মধ্যে এসেছে সেদিন বেলালের কান্নাতে আকাশ বাতাস পর্যন্ত কেঁদেছে নবীর বিচ্ছেদের ব্যথায়। আমরাও মার বিচ্ছেদের ব্যথায় কাঁদি। আরো কিন্তু আমার নবীর 63 বছরে একটা সেকেন্ড ছিল না, যেই সেকেন্ডকে বেস করে মক্কার কুরাইশরা কিছু বলতে পারত। কারণ আবু সুফিয়ানকে যখন নাজ্জাশী জিজ্ঞেস করেছে প্রথম হিজরতে, আবু সুফিয়ান আমি তোমাকে শুধু একটা প্রশ্ন করি, মোহাম্মদ কেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মোহাম্মদের চরিত্র কেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু তখন ইসলাম কবুল করেন নাই, তখন উনি বলছেন, নাজ্জাশী খলিফারে আপনাকে একটা কথা বলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের অনেক ক্ষেত্রে মত পার্থক্য, কোনো সন্দেহ নাই। আমাদের বাপদাদাদের ধর্মকে চ্যালেঞ্জ করেছে, কোনো সন্দেহ নাই। কিন্তু ব্যক্তি হিসেবে যদি জিজ্ঞেস করো, আমার দুই চোখ মুহাম্মদের মতো কোনো মানুষ দেখে নাই। আমার নবী 40 বছরের জীবনের মধ্যে বন্ধুর সাথে খেলেছেন, বিভিন্ন সফরের মধ্যে গিয়েছেন, কোন ব্যক্তি কোন জায়গায় এই কথা বলতে পারে নাই আপনি অমুক দিন অমুককে একটা গলা ধাক্কা দিয়েছেন, আপনি অমুক দিন অমুককে একটা গালি দিয়েছেন, আপনি 15 বছরের ছিলেন আপনি একটা ছেলেকে থাপ্পড় দিয়েছেন, আপনি 16 বছরের ছিলেন আপনি কোন মেয়ের দিকে তাকিয়েছেন। এই 40 বছরের জীবনকে আমার আল্লাহ নবুয়তের দলিল হিসেবে পেশ করেছেন। হাবিব তাদেরকে বলেন, নবী না দেখতে আপনার 40 বছরের জীবন দেখতে কেমন ছিলেন আপনি? আমার নবী যখন ওহী নিয়ে ঘরে আসে, আমার নবী ভীত সন্ত্রস্ত, এম্বারেসড, এত বড় নবুয়তি জিম্মাদারি কিভাবে পালন করবে? এটা দেখে হযরতে খাদিজা বলছেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের আম্মা জান বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি মন খারাপ করবেন না, আপনি ভীত সন্ত্রস্ত হবেন না, এম্বারেসড হবেন না। আমি 100% শিওর আল্লাহ আপনাকে কখনো এম্বারেসমেন্ট সিচুয়েশনে ফেলবে না। কেন? আমি আপনাকে চিনি, আপনার ভিতর চিনি, বাইরে চিনি, আমি আপনার চরিত্র জানি। আমি বিয়ের আগেও আপনাকে দেখেছি, বিয়ের পরেও আপনাকে দেখেছি, চিনার আর বাকি নাই। আপনি সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না, যিনি এলাকার যারা বুড়ি মহিলা, যাদের ইনকাম নাই, পিঠে ভার করে আপনি তাদের জন্য খাদ্য সরবরাহ করেন। গরিবের পেটে খাদ্য না থাকলে আমি আপনাকে বিচলিত অবস্থায় আপনার ঘরের মধ্যে দেখেছি, আপনি কি করতেন। ইয়া রাসূলুল্লাহ, আমি কখনো দেখি নাই আপনি কারো উপর জুলুম করতে। এমন আসমানের নিচে জমিনের উপরে এমন ব্যক্তিকে আল্লাহ আর যাই হোক এম্বারেস করবে না। এটা স্ত্রীর পক্ষ থেকে আমার নবীর চরিত্রের উপর সার্টিফিকেট। আমি এতক্ষণ পর্যন্ত কথাগুলো বলছি শুধু আপনাদেরকে বোঝানোর জন্য সাহাবায়ে কেরাম আমার নবীর সাথে ডিল কিভাবে করতেন। জলিলুল কদর সাহাবী দামেস্ক থেকে এসে আমার নবীর কদমে সিজদা দিলেন। এই উঠো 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 মুআজ, হযরত মুআজ ইবনে জাবাল, সোফার আমি যদি ভুল না করি, riwayatগুলো লেখা আছে এখানে। কি কাজ করলা? কই ইয়া রাসূলুল্লাহ, দিমেশকের মধ্যে ছিলাম, আমি নিজের চোখে দেখেছি নন মুসলিম তারা তাদের ধর্মীয় যারা নেতা তাদেরকে সিজদা করতে দেখেছি। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার সমস্ত নেতা এক জায়গায়, আপনি আরেক জায়গায়, তারা তাদের গুলাকে পারলে আমি কেন আপনাকে পারবো না? বুঝতে পেরেছেন? আমার নবী ওই একই কথা বলেছেন, সিজদা আমাদের এখানে অন্য, আমি সিজদার দিকে যাই না, এটা তো একটা ইমোশন। আমার নবী নিষেধ করে দিয়েছেন, আমাদের শরীয়তের মধ্যে সেটা নাই, এন্ড অফ the story. কিন্তু আমি ওইটা বুঝাতে চাচ্ছি না, আমি চাচ্ছি আপনাদেরকে ইমোশনটা বুঝাইতে। সাহাবায়ে কেরাম আমার নবীর জন্য কোন ইমোশন রাখতেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর ইন্তেকালের পরে পুরা মদিনা শরীফ ছেড়ে দিয়েছে। হযরতে বেলাল যখন চলে যাচ্ছেন, পুরা মদিনার আকাশ বাতাস প্রত্যেক ব্যক্তির কান্না। বেলাল মদিনা ছেড়ে দিচ্ছে, বেলাল মদিনায় থাকতে পারে না। দীর্ঘদিন পরে বেলাল মদিনা শরীফ আসলো আমার নবীর সাথে জিয়ারত করতে। নিশ্চয় আমার নবী স্বপ্ন যুগে বলেছেন, বেলাল আর কতদিন দূরে, বেলাল আসছে। বেলাল আসার পরে আমার নবীর মাজার শরীফ ধরে এমন কান্নায় ভেঙে পড়েছেন, মদিনার গাছবাস পর্যন্ত সেই দিন কেঁদেছে। পুরো মদিনা শরীফের মধ্যে ছড়িয়ে গেছে আমার নবীর বেলাল এসেছে। বেলাল কাঁদে, মদিনার মানুষজন একসাথে বেলালের সুরে কাঁদে। বেলালের কান্নার শেষ নাই, মদিনার মানুষজনের কান্নাই শেষ নাই। অনেক রেওয়ায়েতের মধ্যে এসেছে সেদিন বেলালের কান্নাতে আকাশ বাতাস পর্যন্ত কেঁদেছে নবীর বিচ্ছেদের ব্যথায়। আমরাও মার বিচ্ছেদের ব্যথায় কাঁদি। আরো দুনিয়ার সমস্ত সম্পর্ক এক জায়গায়, লাখ মা আরেক জায়গায়, আমার নবী আরেক জায়গায়। হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু যখন ইসলাম কবুল করেছে, মা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। সাদ, এই ধর্ম গ্রহণ করিস না, তুই যদি ধর্ম না ছাড়িস আমি কথা দিচ্ছি, ওয়াদা দিচ্ছি, আমি কোনো দানা পানি খাবো না। একদিন যাই, দুই দিন যাই, সাদের মা পৃথিবী ছেড়ে চলে যাওয়ার অবস্থা। সাদ এসে বলতেছে, মা রে, আপনি তো একটা মা, এরকম যদি শত মাও একবার আসে আরেকবার যায়, আমি নবী ছাড়তে পারবো না, আমি নবী ছাড়তে পারবো না। আমরা এই এশকের চেরাগ যুব সমাজদের অন্তরে জ্বালানো আমাদের দায়িত্ব। এই এশকের চেরাগ যেই ব্যক্তি যার সিনায় জ্বালাতে পেরেছে, আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, দুনিয়ার মধ্যে সম্মানিত হবেন, কবরের মধ্যে সম্মানিত হবেন, আখিরাতে আল্লাহ আল্লাহ রাসূলের হাতে ছেড়ে দিয়েছি। মানুষ যদি আপনাদের পিছনে পিছনে না দৌড়ে, আপনাদের জানাজায় লাখ মানুষ দাঁড়িয়ে যদি আপনাদের ব্যাপারে সাক্ষী না দেয়, আমাকে এসে বলবেন। এশকে রসুলের চেরাগ এটা বড় আজিম নিয়ামত। যে ব্যক্তি আমার নবীকে মিস করতে পেরেছে, সেই ব্যক্তি রুয়ে জমিনের মধ্যে সবচেয়ে উত্তম মানুষে পরিণত হয়েছে। বেলাল সিম্পল একটা কৃতদাস ছিল, সেই বেলাল আসমানে উঠেছে আমার নবীর এশক এবং আদবের বরকতে। মনে রাখবেন, আমল আপন জায়গায়, আমল ঠিক আছে, আমল দিয়ে ফ্লারিশ করে। এক ব্যক্তি এশকের ব্যথা আছে, সারা জীবন নামাজ পড়ে নাই, আপনি তাকে জাহান্নামী বলতে পারবেন না। ধর ঈমান আছে, কি আছে, আপনি তাকে জাহান্নামী বলতে পারবেন? আমার আল্লাহ ইচ্ছে হলে ফাসেক ফাজের, ইচ্ছে হলে দিবে, ইচ্ছে হলে। আমার আল্লাহ কত রতি মহারথীকে ক্ষমা করে দিয়েছে। মুসা আলাইহিস সালামের জমানায় এক ব্যক্তি মৃত্যুর আগে উনি বলেছেন উনি ছেলেদেরকে, বুখারী শরীফ এর রেওয়ায়াত বা মুসলিম শরীফের রেওয়ায়াত, উনি ওনার ছেলেদেরকে বলছেন, আমি যদি মারা যাই আমাকে প্রথমে জ্বালাবে, জ্বালিয়ে ছাই করবে, ছাই সমুদ্রের মধ্যে নিক্ষেপ করবে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন ছাই সমুদ্রে নিক্ষেপ করলো, আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বললেন, তোমরা তার ছাইগুলা একসাথে করো, আমি তাকে আবার দাঁড় করাবো। তাকে আবার দাঁড় করানো হলো, জিন্দেগি দেওয়া হলো। আমার আল্লাহ তাকে জিজ্ঞেস করলেন, বান্দারে এমন কাজ কেন করলি? কো আল্লাহ, জীবনে এত গুনাহ করেছি, এত গুনাহ করেছি, মৌতের আগে হঠাৎ করে আপনার ভয় ভিতরে জাগরিত হয়েছে, আমার মাথায় এসেছে আমি যদি দুনিয়া থেকে চলে যাই, জানি না আল্লাহ কোন আযাব দিয়ে আমার এই পাঁজরের হাড্ডি ওই পাঁজরে নিয়ে যাবে। আল্লাহ ভয় পেয়ে ছেলেদেরকে বলেছি ছাই করে ফেলে দিস, আল্লাহ যেন খুঁজে না পায়। কিন্তু আমার আল্লাহর সুন্নত হচ্ছে, হযরতে লুকমান নিজের ছেলেকে যখন ওয়াজ করছেন বলেছেন, বেটা মনে রাখো, তোমার জিন্দেগির একেবারে ক্ষুদ্রাতি ক্ষুদ্র অণু পরমাণু, সেটা যেখানেই পড়ে থাক, পাথরের নিচে থাক, জঙ্গলের মধ্যে থাক, যেখানেই থাক, আমার আল্লাহ কিয়ামতের ময়দানে তোমার জন্য ওই জিনিসটা উপস্থাপন করবে। এটা আমার আল্লাহর সুন্নত। আমার আল্লাহ যখন শুনলেন বান্দার ভিতরে আমার আল্লাহর ভয় এসেছে, আমার আল্লাহ বলছেন, বান্দা তোরে মাফ করে দিলে আমার কি আসে যায়, যা তোরে মাফ করে দিয়েছি। আমার আল্লাহ তাকে মাফ করে দিয়েছেন। আরেক ব্যক্তিকে আমার নবী মেরাজের রাত্রিতে জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতে দেখছে। হাদিসের মধ্যে এভাবে এসেছে, লাকাদ রাআইতু রাজুলান ইয়াতাকাল্লাবু ফিল জান্নাতি ফি শাজারাতিন কাতাহা মিন যাহরিত তারিক আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী বলছেন, মেরাজের রাত্রিতে জান্নাতের মধ্যে আমি দেখছি সে বড় আরামের মধ্যে ঘুরছে। আমি জিবরিলকে জিজ্ঞেস করলাম, জিবরিল কি এমন কাজ যেই কাজের কারণে এই আমার উম্মত এই অবস্থার মধ্যে জান্নাতে? হযরতে জিবরিল বললেন, হুজুর, পৃথিবীর মধ্যে মানুষ চলাচলের রাস্তায় তার একটা বৃক্ষ ছিল, ওই বৃক্ষ মানুষের কষ্ট হবে বিদায় কেটে ফেলেছে। আমার আল্লাহ শুধু এই কাজের জন্য ওই ব্যক্তিকে জান্নাত দিয়ে দিয়েছে। মনে রাখবেন, আমার আল্লাহ ক্ষমা করলেও আল্লাহর দরবারে কোনো বাধা নাই, কেউ বাধা দেওয়ার নাই। কিন্তু কিছু কাজ করবেন না, মানুষকে প্রতারিত করবেন না, মানুষের উপর জুলুম করবেন না, মানুষকে কখনো ছোট মনে করবেন না, মানুষের সাথে চালাকি করবেন না। আমরা চালাকি করি, মনে রাখেন, দিনমজুর হোক, সুইপার হোক, আর জুতাই সেলাইকারী হোক, আর রিক্সা ড্রাইভার হোক, সবাই কিন্তু আমার আল্লাহর সৃষ্টি। আল্লাহ আপনাকে যেমন মহব্বত করেন, আমার আল্লাহ ওই ব্যক্তিকেও মহব্বত করেন। আমি উপরে, আল্লাহ উপরে বসিয়েছেন বিদায় উপরে। কালকে যদি আমার মতো ব্যক্তিকে তুলে আল্লাহ ডাস্টবিনে নিক্ষেপ করেন, পৃথিবীর কেউ বাঁচানোর নাই। ইতোপূর্বে আল্লাহ হাজারো ব্যক্তিকে তুলেছে, হাজার ব্যক্তিকে আল্লাহ ডাস্টবিনে নিক্ষেপ করেছে। ইয়াজিদ তিন মহাদেশের শাসক হয়েছে, কোনো লাভ হয় নাই। পৃথিবীর কোনো মানুষ জানে না ইয়াজিদের কবর কোথায়। ফেরাউন অনেক বড় শক্তিধর রাজা, পৃথিবী জানে না ফেরাউনের কবর কোথায়, কিন্তু ফেরাউন এক জায়গায় শুয়ে আছে। পৃথিবীর মানুষ বিভিন্ন জায়গা থেকে দিয়ে থুতু নিক্ষেপ করে ফেরাউনের মুখে, কারণ সেই বলেছে সেই নাকি বড় খোদা, আনা রব্বুকুমুল আলা, বড় খোদা। আমরা জুলুম করবেন না, অত্যাচার করবেন না মানুষের উপর। আপনি যখন কোন জায়গায় বসে কন্টিনিউয়াস মানুষের কথা বলছেন, আপনি মনে করছেন আপনি ছাড় পেয়ে যাবেন, কেউ ছাড় পাবেন না। আমার ভিতরে যদি প্রতারণা থাকে, আমি এখানে এটার শিকার না হওয়া পর্যন্ত, লাঞ্ছিত বঞ্চিত না হওয়া পর্যন্ত আমি এখান থেকে যেতে পারবো না। আপনি পুরা এলাকার মধ্যে একটা মাহল তৈরি করেছেন, কেশর গ্যাং হোক, ড্রাগ ডিলিং হোক, একসাথে বসে মানুষের কন্টিনিউয়াস মানুষের কথা বলা করছেন, তো মানুষ আপনাকে ফিগার আউট করেছে, আপনি মারা যাবেন। জানাজার নামাজের মধ্যে মানুষ যখন শরীক হবে, আলটিমেটলি মানুষের মনে ঘুরে ফিরে আসবে এটা ওইটা, এটা ওইটা। তো মানুষ যে সাক্ষী দেবে সেটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে। কেন? আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন, আল্লাহ মানুষের সাক্ষী গ্রহণ করে, মানুষের সাক্ষীর উপর আল্লাহ ওই ব্যক্তির জান্নাত জাহান্নাম নির্ধারণ করে। এটা হতেই পারে না এক ব্যক্তি ভালো হবে আর মানুষ তাকে খারাপ সাক্ষী দেবে, এটা কখনো হবে না। এটা কখনো। গুনাহ আমরা করব, আমরা গুনাহ না করলে কে গুনাহ করবে? কিন্তু খবরদার, জিন্দেগিতে কখনো আজকের পর থেকে অন্তত মানুষের সাথে কখনো প্রতারণা করবেন না। প্রত্যেক ক্রিয়ার একটা প্রতিক্রিয়া আছে। প্রতারণা করবেন, প্রতারিত হবেন। একবার করবেন, মিনিমাম 700 বার প্রতারিত হবেন। মানুষকে অপমান করবেন, অপমানিত হবেন। আপনি করবেন একবার, আপনি হবেন মিনিমাম 700 বার। এবং আল্লাহ যখন আপনাকে ওই ট্র্যাপের মধ্যে ফেলবে, আপনি বের হয়ে আসতে পারবেন না। আশপাশ দেখেন, কখনো মানুষকে ঠকানোর চেষ্টা করবেন না। মনে রাখবেন, প্রত্যেক ব্যক্তির পেছনে একজন মনিটর করছে। সেই কারণে আল্লাহ নিজের নাম দিয়েছেন রাকিব।
রকিব মানে অল ওয়াচিং, যিনি ওয়াচ করে, ক্যামেরার মতো লাগিয়ে রেখেছে আপনার সাথে। আপনার সমস্যা হয়, আমাদের সমস্যা হয় না, টাকা পয়সার সমস্যা, কত কিছুর সমস্যা। আমরা কখনো অমুক ব্যক্তি, কখনো সমুক ব্যক্তি, কিন্তু আমার আল্লাহ প্রত্যেক রাতে আপনাকে ডেকে ডেকে বলে, বান্দা কোনো সমস্যা আছে? সেই আল্লাহর দরবারে আমরা কখনো যাই না, মানুষের ধারে ধারে ঘুরি। অথচ একবার রাত্রে সিজদা দিয়ে যদি আল্লাহর দরবারে চান, আমার আল্লাহ 70,000 দরজা খুলে দিয়ে বলে, বান্দা কি চাস বল, আসি তো এখনো বুড়া হয়ে যায় না। সেই জায়গাগুলো থেকে আমাদের সম্পর্ক নষ্ট হয়ে গেছে। যাই হোক, আমি আপনাদেরকে আমাদের বক্তব্য সংক্ষিপ্ত করি শেষের দিকে। সম্মানিত উপস্থিতি, এই উগ্রপন্থী এসে আপনি বুয়েট ছেড়ে দিচ্ছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ছেড়ে দিচ্ছেন, কি আপনি দ্বীনের দাওয়াত, কিসের দ্বীনের দাওয়াত দিচ্ছেন আপনি? এখানে কোনো দ্বীনের দাওয়াত হয় না। এখানে আপনাকে নামাজের ফরজ, রোজা, ওয়াজিব এগুলো শেখানো হচ্ছে। আসল জিনিস শেখানো হচ্ছে কোনটা? ওইটাই, আমার নবী শানকে ছোট করা, খাটো করা। কেন? কারণ একদল এসে এখান থেকে একজন এসে বলতেছেন আমি মাযহাব মানতেছি না, এটা 3 বছর পরে। আরেকজন এসে বলতেছেন আমি কোরআন হাদিস মানতেছি না, এটা 300 বছর পরে। আরেকজন তারা তারা কথা বলতেছেন। এরপরে আপনার ভিতরে আপনি মানুষকে শিখাচ্ছেন, এরা বেশি বেশি করে, এরা বেশি বেশি করে। আমি শুধু এই পয়েন্টটা কয়েক মিনিট বলে শেষ করে দিচ্ছি। আজকে আমাদের মূল বিষয় আমরা যেতে পারিনি, তবুও নবুয়ত নিয়ে সামান্য করে না বললে হক আদায় হবে না। আমি 10 মিনিটের মধ্যে বক্তব্য শেষ করে দিচ্ছি। সম্মানিত উপস্থিতি, পবিত্র কোরআনের মধ্যে আমার আল্লাহ এই যে নবী শব্দ, আমি সংক্ষিপ্ত করে বলে দিই, পরে কোথাও বলবো। নবী, নবী জিনিসটা কি? এটা আরবি শব্দ। আমি এখন আপনাকে যেই শব্দের অর্থ বলবো সেটা আপনারা এই সমস্ত কিতাবের মধ্যে চেক করতে পারবেন। যেমন তাহজিবুল লুগা, আবু মনসুর আল আজহারি, আস-সিহাহ আবু নাসর আল ফারাবি, লিসানুল আরব ইবনে মনজুর, আশ-শেফা কাজী আয়াজ, বাবুন নবুয়া আলাদা একটা চ্যাপ্টার আছে। এরপরে আকীদার কিতাবের মধ্যে শরহুল মাওয়াকিফ ইমাম শরীফ আল জুরজানি, শরহুল মাকাসিদ ইমাম তাফতাজানি, এই সমস্ত কিতাব এবং যত কিতাবের মধ্যে নবী শব্দটা এসেছে, নবীর অর্থ কি? কোন নবী শব্দটি হয় হামজা দিয়ে হবে নবী, অথবা হামজা ছাড়া হবে। শব্দটা হামজা দিয়ে অথবা হামজা ছাড়া। তো হামজা দিয়ে হামজা ছাড়া যে অর্থেই হোক, নবী শব্দটির অর্থ হবে দুইটা, নবী অথবা নবী। একটা অর্থ হবে সংবাদদাতা, সংবাদদাতা। মাদ্রাসার ছেলেরা বুঝবে নবী শব্দটি এটা ইসমে ফায়েলের ওজনে অর্থ হবে মফউল, হয় ফায়েল নয় মফউল। আমি এভাবে বলি আপনাদেরকে যে নবী এটার অর্থ হবে হয় মুনাব্বি নতুবা মুনাব্বা। মুনাব্বি মানে হায় হায়, যিনি গায়েবের সংবাদ দান করেন, অদৃশ্যের সংবাদ দান করেন। আর যদি মুনাব্বা হয় তো অর্থ হবে যাকে অদৃশ্যের সংবাদ দেওয়া হয়। তো নবীকে নবী কেন বলা হচ্ছে? কারণ নবী অদৃশ্যের সংবাদ দেয়, সেই কারণে নবীকে নবী বলে। হ্যাঁ, বুঝতে পেরেছেন? এই কারণে পবিত্র কোরআনের অসংখ্য আয়াতের মধ্যে আল্লাহ বলছেন না, তিলকা মিন আম্বাইল গায়ব নুহিহি ইলাইক, এবং অসংখ্য আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহ গায়েবের এত্তেলা দেয়, খবর দেয়, গায়েবের জ্ঞান দান করে কাদেরকে? যাদেরকে আল্লাহ নবী হিসেবে বেছে নেন। আপনারা বুঝতে পেরেছেন? আমি সংক্ষিপ্ত করে বলে যাচ্ছি। এরপরে নবীর আরেকটা শব্দ হামজা দিয়ে হোক অথবা হামজা ছাড়া হোক, অর্থ এগুলাই হবে। আরেকটা হবে মুআল্লিম অথবা মুআল্লাম, যাকে আল্লাহ শিক্ষক হিসেবে পাঠিয়েছেন অথবা আল্লাহ যাকে বেধড়ক জ্ঞান দান করেছেন তাকে নবী বলা হয়। আপনারা এতটুকু তো বুঝতে পেরেছেন। আচ্ছা, এই নবীর সাথে দুইটা জিনিসের সম্পর্ক, একটা হচ্ছে গায়েবের খবর আর একটা হচ্ছে এলম, জ্ঞান। নবীর এই দুইটা জিনিস, একটা জ্ঞান আর একটা নবীর ব্যক্তিত্ব বা আখলাক।